হ্যালো ভিউয়ার্স, আজ দেখিয়ে দেবো এফসি গেমের নতুন যতগুলো ছোট ছোট ইভেন্ট আপডেট দিছে কিভাবে কমপ্লিট করবেন। যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। তো প্রথমে আমরা জালাতান ইব্রাহিমোভিচের যে ইভেন্ট দিছে নতুন এফসি মোবাইলে, ওই ইভেন্টটি আমরা কিভাবে কমপ্লিট করবো দেখিয়ে দেবো। গাইজ দেখুন, আমরা জালাতান কার্নিকলসের ইভেন্টের মধ্যে চলে আসছি। তো এই ইভেন্টটি এফসি মোবাইল আমাদের নতুন দিয়েছে। তো প্রথমে দেখুন এইখানে কয়েকটা ইব্রাহিমোভিচের ছবি আছে। তো প্রত্যেকটা ছবি এক একটা করে চ্যাপ্টার। তো এখানে ছয়টা ছবি আছে এবং ছয়টা চ্যাপ্টার আছে আমাদের। তো এখানে প্রথম যে ইব্রাহিমোভিচের একটা ছবি আছে, এই ছবির নিচে দেখুন লেখা আছে রেড নাও। তো এইটা আমাদের আনলক করা আছে, এইটা আমরা আপাতত খেলতে পারবো এবং কমপ্লিট করতে পারবো। তো এইটা কমপ্লিট করতে হলে আমাদের দেখুন এখানে নিচে লেখা আছে ষোলো। তো এই ষোলোটা ম্যাচ আছে এর ভিতরে, এই ষোলোটা ম্যাচ আমাদের পুরোপুরি কমপ্লিট করতে হবে। তারপরে দেখুন গাইজ একটু টেনে নিচে এইখানে দেখুন শেষের দিকে এইখানে একটা চ্যাপ্টার আছে। তো এই চ্যাপ্টার তিনটে বক্স আছে, তিনটে বক্সই লক করা আছে। তো প্রত্যেকটা বক্স আনলক করতে হলে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারই কমপ্লিট করতে হবে। প্রথমে যে বক্সটা আছে ওই বক্সটা আনলক করতে হলে প্রথম চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট করতে হবে। তারপরে দেখুন এইখানে দ্বিতীয়তে যে বক্সটা আছে এই বক্সটা আনলক করতে হলে চারটা চ্যাপ্টার আমাদের এখানে কমপ্লিট করতে হবে। এবং শেষে তিন নাম্বার যে বক্সটা আছে এই বক্সটা আনলক করতে হলে ছয়টা চ্যাপ্টার আছে আমাদের, এই ছয়টা চ্যাপ্টারই পুরোপুরি আমাদের কমপ্লিট করতে হবে। তাহলে আমরা এই বক্সটি আনলক করতে পারবো। এবং যখন আনলক করবো এখান থেকে আমরা দেখুন ইব্রাহিমোভিচের তিনটি কার্ড দেবে একশো দশ ওভারের। তো প্রত্যেকটাই র্যাঙ্ক আপ করা রয়েছে। তারপরে দেখুন শেষের দিকে দেখুন একটা চ্যাপ্টার আছে লক করা, এইখানে দেখুন নিচে লেখা আছে কামিং সুন। তো এই চ্যাপ্টারটা এখনো আসেনি, আসবে। আর নিচে দেখুন লেখা আছে ক্লেম, তো এটা লক করা রয়েছে তাই এখনো ক্লেম করা যাচ্ছে না। যখন কামিং আসবে তখন অটোমেটিকভাবে আমাদের কোনো ম্যাচ ছাড়াই আমরা অটোমেটিকভাবে এখান থেকে ক্লেম করে যাই দিক ক্লেম করে নিয়ে যেতে পারবো। তো তারপরে দেখুন আমরা এখানে গাইস আমরা প্রথম যে চ্যাপ্টার আছে কিভাবে ম্যাচগুলো খেলবেন এবং কি কি ম্যাচ খেলতে হবে দেখিয়ে দেবো। তো দেখুন এইখানে লেখা আছে রেড নাও। তো এই রেড নাওটা ক্লিক করলে আমাদের প্রথম যে চ্যাপ্টারটি আছে এই চ্যাপ্টারে চলে যাবে চলে যাবে। গাইস দেখুন ওইখানে চ্যাপ্টার ওয়ানে চলে এসেছে। তো চ্যাপ্টার ওয়ানে প্রথমে দেখুন একটা স্কিল গেম আছে। তো স্কিল গেমটা আনলক করা আছে। এটা যখন আমরা খেলা কমপ্লিট হবে তখন আমাদের দ্বিতীয় নম্বরে যে স্কিল গেমটা আছে এটা আনলক হবে। তারপরে একটা ম্যাচ আছে, ওইটা ধাপে ধাপে এক এক করে আনলক হয়ে যাবে এবং কমপ্লিট করতে হবে এই ম্যাচগুলো। যখন আমাদের এই ষোলোটি ম্যাচ কমপ্লিট হয়ে যাবে এখান থেকে আমরা একটা র্যাঙ্ক আপ কার্ড এবং ইব্রাহিমোভিচের একটা লোগো ছবি নিতে পারবো। তারপরে গাইজ দেখুন চ্যাপ্টার টু, এখানে চ্যাপ্টার টুটা লক করা রয়েছে, ছয় দিন পরে আনলক হবে। তো প্রত্যেক সপ্তাহে এক একটা করে চ্যাপ্টার এখান থেকে আনলক হবে এবং কমপ্লিট করতে হবে। গাইজ এই ছিল আমাদের জালাতন কার্নিকলস ইভেন্ট। তো এখন আমরা চলে যাবো Ragnarok ইভেন্টে। এই ইভেন্টে কিছু নতুন চ্যাপ্টার আনলক হয়েছে, তো কিভাবে কমপ্লিট করবো দেখিয়ে দেবো এখন। ভিউয়ার্স দেখুন আমরা Ragnarok ইভেন্টের মধ্যে চলে এসেছি। তো প্রথমে দেখুন ইনফো, তো ইনফোতে যে আমাদের উইকলি রিওয়ার্ড এটা অলরেডি রিফ্রেশ হয়ে গেছে। তো এটা আমরা পুরোপুরিভাবে কিভাবে কমপ্লিট করবেন আগের ভিডিওতে আমি দেখিয়ে দিছি। তো তারপরে দেখুন এইখানে লেখা আছে আফটার ডে ব্রেক, এইটা লক করা আছে। তো এইটা আনলক হতে দেখুন তেরো দিন লাগবে। তো যখন এইটা আনলক হবে এই চ্যাপ্টারটা তখন আমি ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে এইটা কমপ্লিট করবেন। তো তারপরে দেখুন আমাদের একটা মেইন চ্যাপ্টার আছে, মেইন চ্যাপ্টারে চলে যাবো। ভিউয়ার্স দেখুন আমরা মেইন চ্যাপ্টারে চলে এসেছি। তো এইখানে প্রতিদিন ফ্রিতে আমাদের এখান থেকে তিনটা করে টোকেন দেয়। এই টোকেন দিয়ে আমাদের এইখানে যে বি ফরেস্ট চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারগুলোর ম্যাচ কমপ্লিট করতে হবে। যখন আমরা এই ম্যাচগুলো কমপ্লিট করবো তখন এইখান থেকে আমাদের উইন্টার যে টোকেন আছে দেখুন এই উইন্টার টোকেনগুলো আমাদের দিবে। আর এই উইন্টার টোকেন দিয়ে আমাদের যে এইখানে যে নতুন দেখুন দ্বিতীয় সপ্তাহের নতুন চ্যাপ্টার আমাদের এইখানে আনলক হয়েছে। তো এই চ্যাপ্টারটা আমাদের ওই উইন্টার টোকেন দিয়ে কমপ্লিট করতে হবে। তো এখানে কিছু ফ্রিতে ম্যাচ খেলা যাবে এবং ওই উইন্টার টোকেন দিয়েও খেলতে হবে। দেখুন প্রথম ম্যাচটা ফ্রিতে খেলা যাবে, এখানে স্কিল গেম আছে। তারপরে দেখুন একটা ম্যাচ আছে, এই ম্যাচটা খেলতে হলে আমাদের একশো উইন্টার টোকেন লাগবে। তো এইটা যখন আমরা কমপ্লিট করব তখন এইখান থেকে আমাদের সিলভার যে Ragnarok টোকেন আছে এই টোকেন দিবে। তো এই টোকেন দিয়ে আমাদের এই যে রিওয়ার্ড অপশন, এই রিওয়ার্ড অপশন কমপ্লিট করতে হবে। তো গাইস কিভাবে এই রিওয়ার্ড চ্যাপ্টার কমপ্লিট করতে হবে আমার আগের ভিডিওতে দেওয়া আছে, ওইখান থেকে দেখে আসবেন। তারপর গাইজ আমরা এইখানে যে গ্যালারি অপশন আছে এই গ্যালারি অপশনে যাব। এই গ্যালারিতে নতুন নতুন আমাদের প্লেয়ার দিছে, এইগুলো দেখিয়ে দেবো। তো গাইজ দেখুন আমাদের দ্বিতীয় উইকসের যে অপশনটা এটা আনলক হয়ে গেছে। তো এইখানে দেখুন এইখানে নতুন নতুন প্লেয়ার দিছে এই গ্যালারিতে। দেখুন এইখানে ব্যালেন্সের একটা একশো এগারোর ওভারে একটা কার্ড দিছে। এইখানে দেখুন একটা পালামারের কার্ড দিছে একশো এগারোর, তারপরে গ্রিজম্যানের একটা কার্ড দিছে একশো দশের, তারপরে মার্সেলোনার একটা দশের একশো দশের একটা কার্ড দিছে। দেখুন অনেক ভালো ভালো এখানে কার্ড দিছে। এই কার্ডগুলো আপনারা এখান থেকে ষাট টোকেন দিয়ে নিয়ে নেবেন। তো গাইস তারপরে দেখুন এইখানে main chapter two, reward chapter two এবং গ্যালারি চ্যাপ্টার টু, এইখানে এইগুলো আনলক হতে আরো তেরো দিন লাগবে। যখন আনলক হবে তখন আমি ভিডিওতে দেখিয়ে দেবো এইগুলো কিভাবে কমপ্লিট করবেন। গাইস এখন আমরা চলে যাব ডিফাইনিং লেগাসিস যে ইভেন্ট আছে ওই ইভেন্টে, কারণ ওইখানেও নতুন করে একটা চ্যাপ্টার আনলক হয়েছে। গাইস দেখুন আমরা ডিফাইনিং লেগাসিস ইভেন্টে চলে এসেছি। তো এখানে দেখুন চেলসি চ্যাপ্টারটা আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো এখন আমাদের সর্বশেষ যে চ্যাপ্টারটি দেখুন এই যে রিয়াল মাদ্রিদ, এই রিয়াল মাদ্রিদ চ্যাপ্টারটি আমাদের আনলক হয়েছে। তো আমরা এখন রিয়াল মাদ্রিদ যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারে চলে যাবো। দেখুন গাইস গাইস এই রিয়াল মাদ্রিদ চ্যাপ্টারটি কমপ্লিট করতে হবে। আগে যে চ্যাপ্টারগুলো আছে ঠিক ওই একই রকম ভাবে। এই দেখুন তিনটা স্কিল ম্যাচ আছে, তিনটি স্কিল ম্যাচ কমপ্লিট করতে হবে এবং এখান থেকে নয়টা টোকেন দেবে এবং এই টোকেন দিয়ে আমাদের যে এইখানে যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে হবে। তো এখানে যখন পঞ্চাশটা টোকেন যখন আমাদের পুরোপুরি কমপ্লিট হবে তখন এই যে লাস্টে একশো সালের একটা কার্ড এখান থেকে দেবে। তো গাইস ওইখান থেকে ম্যাচগুলো কমপ্লিট করবেন এবং টোকেনগুলো কালেক্ট করবেন। তো গাইস কেমন লাগলো আমার ভিডিও? যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো চ্যাপ্টার নিয়ে বা কোনো ইভেন্ট নিয়ে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই।